আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সেহরি, সেটার মধ্যে কি আছে তোমার?
আমার গেঞ্জি।
তোমার গেঞ্জি আছে। এটার মধ্যে সেহরিশের দাদা সেহরিশের জন্য কি কি গিফট এনেছে, পুরো একটা সুটকেস দেখাচ্ছি আপনাদেরকে।
দেখে দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আপনাদের
এই আজ পাড়া দিও না, হ্যাঁ আমি দেখাচ্ছি, এ পাশে আসো। এগুলো হলে গিয়ে ওর জন্য মোজা এনেছে, অনেক সুন্দর। অলরেডি আমি এটা ইউজ করছি। এটা একটা জুতাটা দেখাও, জুতাটা দাও,
এটা বাড়ি দিলে লাইট জ্বলে।
লাইট জ্বলে। হ্যাঁ মানে বলছে আর কি বাড়ি দিলে লাইট জ্বলে। এটা একটা সুন্দর শু, খুবই সুন্দর। এটা আরেকটা ড্রেস, ড্রেস আনছে অনেকগুলো ড্রেস, মানে পুরো একটা সুটকেস। এবার কারোর জন্য কিছু আনে নাই, পুরো এক সুটকেস শুধু ওর কাপড়ে। বাবা ছিঁড়ে যাবে।
এটা
এটা একটা ফ্রক, এটার উপরে এরকম কোটির মতন থাকবে এটা।
কি মতন
তারপর দেখাচ্ছি, আমি দেখাচ্ছি মা, দাঁড়া দাঁড়া।
আমি রাখো।
এটা হলে কি আরেকটা ওর পার্টি শু,
এই যে ব্যাগ দিয়ে,
এই যে পার্টি শু, খুব সুন্দর।
এই যে ব্যাগটা দিয়ে।
হ্যাঁ ব্যাগটাও দেখাচ্ছি, ব্যাগও দিয়েছে।
হুম
ব্যাগটা তো দেখি, ছাড়ো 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 ছাড়ো, দেখাই ব্যাগটা, দেখাই একটু আপুদেরকে।
হুম ইলা এটা আপু ববুনি।
ব্যাগটা অনেক সুন্দর। হ্যাঁ আর এটা, হ্যাঁ আর এটা একটা, এটার সাথে একটা প্যান্টও আছে, এটা আমি একসাথে দেখাবো। এটা আরেকটা শু, এই যে এটা আরেকটা শু। তারপর এগুলো সব আমার স্যান্ডেল, এগুলো আমার জন্য, এটা আমার জন্য, এটা স্টোন। এ বাবা এরকম করে না। এটা হলো আমার হিলটা ভালো, আমি একটু এরকম মানে স্কোয়ার হিল পরতে পছন্দ করি। তারপর আরেকটা জুতো আনছে, এটাও খুব সুন্দর, as you can see. এটা আরেকটা এনেছে, দেখি দেখি এটা দেখি, এটা আরেকটা। আমার জন্য জাস্ট এটাই আনছে, আসলে এরকম ভাবে কারোর জন্য। আর এগুলো হলে গিয়ে ওর জন্য পায়জামা, অনেকগুলো পায়জামা আনছে। আমি দেখাই পায়জামাগুলো, দেখাই একটু, দাও তো প্যান্ট। এই যে খুব সুন্দর প্যান্টগুলো, এটা তিনটা কালার না দুইটা কালার। তারপর আরো একটা, আরো প্যান্ট আছে, এগুলোর মনে হয় একসাথে তিনটা। তারপর এখানেও আছে, এগুলো একসাথে তিনটা করে, দুইটা কালার আর কি। তারপর এটা তো, এটা তো দেখাই দেখাই দেখাই। হ্যাঁ এগুলো এখনই পরাতে হবে, লাগবে না। এই দেখাও, এদিকে আনো, এদিকে আনো।
আমি দেখাচ্ছি, আমি দেখাই
আচ্ছা দেখাই, আমি একটা একটা করে উঠাই। হ্যাঁ এটা আছে, মানে এক একটা হ্যাঙ্গারে তিনটা করে আর কি। এগুলো এখনই পরাতে হবে, আর না হলে টাইট হয়ে যাবে, পরা পরানো যাবে না। এগুলো হলে কি ছোট প্যান্ট ওর। এরপর এটা একটা পার্টি ড্রেস, এটা তো খুবই সুন্দর। তুমি ধরো একটু, তোমার গায়ে ধরো একটু সুন্দর করে, কিভাবে যেন ধরেছিলা। হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো। এই যে ড্রেসটা
পরে দাও।
পড়ায় দাও।
হ্যাঁ পরাবো, আগে আমি ভিডিও করে নিই তারপর পরাবো, ঠিক আছে? এগুলো প্যান্ট, এটা ওই যে এটা হলে গিয়ে আরেকটা ড্রেসের সাথে, এটার সাথে দেখাবো। আর এগুলো হলে গিয়ে মেকআপ রিমুভার, আমার জন্য এটা এরকম তিনটা এনেছিল, আর দুটা কোথায়, আচ্ছা যাই হোক। এটা আরেকটা ড্রেস, ড্রেসের অভাব নাই। এবার বলেছে শুধুমাত্র নাকি তাকে বুবু ডাকে তার দাদা ভাই, বলছে আমি শুধু আমার বুবুর জন্য কিনবো আর কারোর জন্য না। দাদা এটাও অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। মামুন এটা ধরো তো একটু।
এটা
হ্যাঁ এটা তো, এটা টেইলার মতন, পিছন দিক দিয়ে অনেক বড়, খুব সুন্দর।
অনেক বড়, তোমার মতন বড়।
হুম রেখে দাও মা, আমার মতন বড়। আচ্ছা এই যে এটা হলে কি একটা ট্র্যাক স্যুট, এটা হলো এইটার সাথে এই প্যান্টটা, এই যে এডিডাসের, এটা একদম এডিডাস শোরুম থেকে কেনা, খুব সুন্দর। এটা একটু বড় হলে পরতে পারবে আর কি। তারপর তার জন্য আরেকটা জুতা আছে, এই যে আরেকটা জুতা।
ওই যে ওই যে আরো আরো জুতো আছে।
হুম এটা হলে গিয়ে রিমুভার, এটা আমার লাগবে এখন। এ হে সেহরিশ, এগুলো তার প্যান্ট, প্যান্ট আনছে অনেক। এটা তার আরেকটা জুতা, দাও ওটা দাও। এটা হলো গিয়ে এটাও একটা ড্রেস আর কি, যে এরকম থাকবে গলাটা, গলাটা এরকম, আরে যে প্লেটের যে থাকে না ওগুলো আর কি। আর এটা হলো গিয়ে ডিভাইডার প্যান্ট, এটার উপরে গেঞ্জি যেটা, আর যে প্যান্ট, এটা খুব সুন্দর। এগুলো আমি রেখে পরাতে পারবো, লাইক কিছুদিন পর আর কি পরাতে পারবো। এটা ভালো হয়েছে। এটা আরেকটা ব্যাগ, ওনার ব্যাগের অভাব নাই। তারপর এটা একটা ফ্রকের সাথে ব্যাগ। এই ড্রেসগুলো কিছুদিন পরে পরাবো। আসলে এই ড্রেসগুলো একটু বড় আনলেই ভালো। ধরো তো আমার ড্রেসটা, ধরো না, এটা ধরো, এটা খুব সুন্দর। এটার সাথে একটা ব্যাগও আছে, এই ব্যাগ আর কি এটার সাথে।
এই যে এটা ওপেন,
হুম এগুলো তোমার ছোট প্যান্ট, এগুলো সব ছোট প্যান্ট আর কি।
এটা আমার বেবি আছে না, ওদের বেবি আছে না, ওদের বেবিকে দিয়ে দিব।
হুম এটা ধরো, এটা ধরো, এটাও এটা ড্রেস, এটা এখনই লাগবে তার। এটা সুন্দর হয়েছে, হয়েছে যে পরে যাবা, পরে যাবা, আর লাগবে না দেখাতে। এই যে প্যান্ট, প্যান্টের অভাব নেই, প্রচুর প্যান্ট।
ও
এটাও একটা, এটা এটা একটু পরে লাগবে আর কি, কয়েকদিন পর। এটা সোয়েটার। কি সে প্যান্ট ছাড় লাগানো,
আমার গরম লাগে।
গরম লাগছে। আর এই যে এটার সাথে এটা,
এটা
এটা হলে কি, এটা সরো, এটা সরোটা দেখাচ্ছি। এটা হলে কি উপরের সোয়েটারটা, আর এটা হলে কি প্যান্টটা। খুব সুন্দর। এগুলোর ভিতরেও অনেক কাপড়, এগুলো রোহানের জন্য আনা কাপড়, এগুলো সব আর কি খুললাম না। এটার মধ্যে সেহরিশের ড্রেস, এখানে এখানে ওর পার্টি ফ্রক। বাবু ধরো তো এটা, এটাও একটা পার্টি ফ্রক।
খালি পার্টি ফ্রক।
হ্যাঁ, খালি পার্টি ফ্রক। আমার জন্য মোজা আনছে এখানে দুই জোড়া, সরি চার জোড়া আনছিল। এটা এটা নাও, এটা এটা এই ড্রেসটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে ড্রেসটা। ভাবছি এটাই দেখি পরাবো।